আহা গো, আমগোর কি সুন্দর একটা বাড়ি আছে, বাড়ির সামনে উঠান, বড় একটা দিঘিও আছে। পোলাপান বিহান নাই দুপুর নাই দিঘিতে ঝাপাঝাপি করত, আর হাঞ্জাবেলা তো কাকিরা বইয়া কত গপ্প করত। রাইত হইলে ঝিঝি পোকার ডাক শুনতাম, কারেন্ট আসিল না তো। নব্বই দশকের বাংলার গ্রামীণ জীবনের চিত্র ঠিক এমনটাই ছিল। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এখন বেশিরভাগ মানুষই যান্ত্রিক শহরমুখী। তবে এরই মাঝে আধুনিক সভ্যতার তুঙ্গে থাকা সিঙ্গাপুরে গড়ে উঠেছে একটি ভার্টিক্যাল ভিলেজ। এটা শুধু গল্প না, এটা গালগপ্পো। এমন কিছু যা না শুনলে বিশ্বাস হবে না, আর শুনে ফেললে ভুলতেও পারবেন না। দেখতে যেন ছড়িয়ে ছিটিয়ে থাকা লোগো ব্লক কিংবা বিশাল এক পাজল, কিন্তু আসলে এটা একটা আবাসিক ভবন। না, আপনি চোখে ভুল দেখছেন না। এই ভবনের নাম The Interlace. এটা সিঙ্গাপুরের বুকে গড়ে ওঠা এক উল্টো করে তৈরি করা শহর, ভবিষ্যতের গৃহস্থালির এক জীবন্ত দৃষ্টান্ত। দুই হাজার তেরো সাল সিঙ্গাপুরে তৈরি হয় The Interlace. Design করেছেন বিশ্বখ্যাত স্থপতি অলি শেরেন এবং এটি World Building of the Year two thousand fifteen পুরস্কারও জিতে নেয়। একত্রিশটি ছয়তলা ভবন, একটির ওপর আরেকটা এমনভাবে বসানো হয়েছে যেন একটা বিশাল ত্রিমাত্রিক জ্যামিতিক গাঁথুনি তৈরি হয়েছে। এটা কোনো টিপিক্যাল টাওয়ার না, এটা একটা ভার্টিক্যাল ভিলেজ, যেখানে বাড়ি আছে, উঠান আছে, খেলার মাঠও আছে, আর সবথেকে বড় কথা কমিউনিটি আছে। এই ডিজাইন প্রকৃতি ও আধুনিক জীবনের মাঝে একটা সেতু বন্ধন তৈরি করেছে। সব ইউনিটে পর্যাপ্ত আলো বাতাস ঢোকে এবং প্রায় আটটি বিশাল উঠোন রয়েছে, যেখানে মানুষ চলাফেরা করে, গল্প করে, শিশুরা খেলে, ঠিক যেমনটা গ্রামে হতো একসময়। The Interlace শুধু আকারে ব্যতিক্রম নয়, এটা একদম পরিবেশ বান্ধব। Rain watering harvesting, solar panel, প্রাকৃতিক বায়ু চলাচলের ব্যবস্থা, সব মিলিয়ে এটা একবারে ভবিষ্যতের বাসগৃহ। এতে রয়েছে সুইমিং পুল, জিম, ওয়াকওয়ে আর এমন এমন ব্যালকনি যেখান থেকে দেখা যায় পুরো শহরের প্যানোরামা। এমন ভবন আমাদের শেখায়, বাসা মানে শুধু চার দেয়াল না, বাসা মানে সম্পর্ক, প্রকৃতি আর স্থাপত্যের সাহসী ভাবনা, যেখানে মানুষ শুধু থাকে না, বাস করে। এটি এমন একটি ভবন যে ভবনের স্থাপত্যের ভাষায় একটি লেখা কবিতা, আর তার প্রতিটি স্তবক বলছে ভবিষ্যতের শহর এমনই হতে হবে।
আপনার শহর কেমন দেখতে চান? আকাশচুম্বী দেয়াল নাকি উন্মুক্ত উঠানে ভরা কমিউনিটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমনই চিন্তার বাইরে স্থাপত্য কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।